ইসলামের পথে আনার জন্য হুঙ্কার দেওয়া, আপনার আলটিমেটাম দেওয়া, আদেশ করা, হুকুম করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ।
এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না?
হুকুম নয়, হুকুম নয়। আমরা যেরকম হুঙ্কার দিয়ে একটা হুকুম দিয়ে দিচ্ছি, এটা নবীর তরিকার খেলাফ, স্পষ্ট বলছি আমি, আমার কাছে দলিল আছে।
আগামী এক সপ্তাহের মধ্যে টঙ্গীর পবিত্র ইজতেমার মাঠ যাদের রক্ত দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছিল, আল্লামা আহমদ শফির নেতৃত্বে হযরত মাওলানা জুবায়ের সাহেব।
মানে আমি যে কথাটা বলতে চাইতেছিলাম না, কিন্তু মনে হচ্ছে যে কথাটা না বললে আমার কথা অসম্পূর্ণ থেকে যাবে, বোঝা যাবে না। সেটা হচ্ছে যে আমাদের উচিত হচ্ছে প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে আহ তরগীব সহ বলা, তরগীব, হুকুম নয়, হুকুম নয়। আমরা যেরকম হুঙ্কার দিয়ে একটা হুকুম দিয়ে দিচ্ছি, এটা নবীর তরিকার খেলাফ, স্পষ্ট বলছি আমি, আমার কাছে দলিল আছে, অনেকগুলো দলিল আপনি চাইলে নিতে পারেন। ইসলামের পথে আনার জন্য হুঙ্কার দেওয়া, আপনার আলটিমেটাম দেওয়া, আদেশ করা, হুকুম করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তরগীব দিয়েছেন। আপনি দেখেন আল্লাহ এবং আল্লাহ রসুলের দুজনেরই তরিকা হচ্ছে যে কোনো একটা কাজের ক্ষেত্রে বলার আগে সেটার ফজিলত বলছেন। আপনি দেখেন সুবহানাল্লাহ বলারও একটা ফজিলত আছে। আপনি ইসলামী এমন কোন একটা আল্লাহর এমন একটা হুকুম আমাকে দেখান যেটা যে হুকুমের সাথে কোনো বিনিময় আল্লাহ বলেন নাই, তার মানে এটাই তরগীব, এটাই তরগীব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি পুরা জিন্দেগি দেখেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা কাজে বলার আগে সেটার ব্যাপারে তরগীব দিয়েছেন। এমনকি যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চতুর্দিক থেকে কাফেরদের বেষ্টনীর মধ্যে পড়ে গেছেন, কাফেররা বেষ্টন করে নিয়েছে, যে কোনো সময় একটা তীর, একটা বর্ষা প্রাণনাশের কারণ হইতে পারে, এমন একটা মুহূর্ত, তখন আমরা হলে কি করতাম? হাহুসাস করতাম, এই আবু বকর, এই ওমর, কোথায় গেল তোমরা, এদেরকে ছত্রভঙ্গ করো, দেখো না কি অবস্থা। মানে আমাদের এখন কি আমরা যেভাবে আমাদের পরিচালনার স্টাইল গুলো আমরা যা দেখতেছি, মনে হচ্ছে যে না এরকমই একটা কিছু করতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরকম যুদ্ধের ময়দানে যখন প্রাণ নাশের হুমকি আছে, সেই মুহূর্তেও একটা কথা বলতেছেন তরগিবের সাথে ফজিলত সহ, বলছে কে আছে এমন এই লোকদেরকে ছত্রভঙ্গ করবে আর জান্নাতে আমার সাথী হবে, ফজিলতটা সহ। এটা শোনার পরে একজন অস্থির হয়ে গেলেন, এত বড় ফজিলত। তিনি নাঙ্গা তরবারি নিয়ে কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেলেন, কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেলেন, কয়েকজনকে কতল করলেন, ছত্রভঙ্গ করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের খোঁজখবর দিয়ে দিলেন।
উনি তখন আর স্থির থাকতে পারলেন না। তখন এই ডাঙ্গা তরবারি নিয়ে আবার কাফেরদের বিরুদ্ধে ঢুকলেন, যতক্ষণ না শহীদ হইলেন ততক্ষণ লড়াই করতে থাকলেন। আমার এখানে ঘটনাটা বলা উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যেখানে প্রাণ চলে যেতে পারে সেখানেও তরগিব দিয়েছেন। কিন্তু আমরা কেমন যেন একটু শাসন শাসন শাসক শাসক স্টাইলে আমরা আমাদের এলেম প্রয়োগ করতে চাই। এটা মানুষের ফিতরত না, মানুষ এটা নিতে চায় না। উভার পয়দা করতে হবে। আপনি কোনো কিছু জমিনে আগে বীজ দেওয়ার আগে আপনার জমিনটাকে আগে তৈরি করতে হবে। আপনি কাউকে আপনার কোনো কথা মানাইতে হইলে আগে আপনি তার অন্তরকে সেই কথাটা মানার জন্য আগে তৈরি করতে হবে।
এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? আজ আজকে ফ্যাসিবাদ বিলোপ হওয়ার দেড় মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে। আপনারা ওখানে বিলাসিতা করেন, বিলাসিতা করেন। বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে, আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
হুঁশিয়ার সাবধান।
আগামী এক সপ্তাহের মধ্যে টঙ্গীর পবিত্র ইজতেমার মাঠ যাদের রক্ত দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছিল, আল্লামা আহমদ শফির নেতৃত্বে হযরত মাওলানা জুবায়ের সাহেব, যিনি এই কাকরাইলের যেই কমিটি, কাকরাইলের যে ওয়াকফ প্রশাসন অনুমোদিত কমিটি, মুতাওয়াল্লির কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করেন, চোখ উপড়ে ফেলবো। আমরা কারো করুণা চাই না, অধিকার চাই। ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই। অধিকার যদি সহজে না দেয়, অধিকার আদায় করে নিতে পারি আমরা। রক্তের প্রয়োজন হলে রক্ত দেই, অধিকার আমরা আদায় করে নেই।